Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতি রবিবার আমি আসি দুপুর একটার সময় আপনাদের সামনে কিছু রেসিপি নিয়ে। আজকেও সেই রকমই আসবো দুপুর একটার সময় আমি চৈতালী একটা রেসিপি নিয়ে। সেই রেসিপিটা হচ্ছে পুরনো দিনের রান্না। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক পুরনো দিনের রান্না। পুরনো দিনের রান্না বলুন বা হারিয়ে যাওয়া রান্না বলুন, সেই নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন রান্নাঘরে গিয়ে রান্নাটা দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে রান্না করছি লাল নটে শাকের ঘন্ট। বাজারে এখন লাল নটে শাক প্রচুর, আপনারা হয়তো অনেক রকমভাবে লাল নটে শাক খেয়ে থাকেন, কিন্তু আমি বানাচ্ছি আগেকার একটা রান্না, লাল নটে শাকের ঘন্ট। হয়তো অনেকেই chhochori খান, ভাজা খান, হয়তো ঘন্টও খেয়েছেন। আমি যেভাবে বানাই সেভাবে একবার আপনাদের সামনে বানিয়ে দেখাচ্ছি, মনে হয় রান্নাটা আপনাদের ভালো লাগতে পারে। প্রথমেই বাজার থেকে লাল নটে শাক নিয়ে এসে শুধু গোড়াটুকু বাদ দিয়ে পরিষ্কার শাকগুলো ভালো করে কেটে নিয়েছি এবং কাটাটা খুব ছোট ছোট করে কেটেছি যাতে শাকের রান্নাটা খুব ভালো হয়। এখানে আমি কিন্তু শুধু শাকের পাতা নিইনি, পাতার সঙ্গে ডাঁটিগুলোও নিয়েছি। এই যে ডাঁটিগুলো, এগুলোও নিয়েছি, শুধু গোড়ার অংশটাকেই ফেলেছি। শাকগুলো ভালো করে কেটে ভালো করে ধুয়ে নেব। কি কি লাগছে আজকে দেখিয়ে দিই। শাক তো কেটেই রেখেছি, তার সঙ্গে লাগছে ডুমো করে কেটে রাখা আলু, ডুমো করে কেটে রাখা কুমড়ো, ছোট করে টুকরো করে রাখা বেগুন। কুমড়োটা একটু বড় সাইজের কেটেছি, কুমড়ো না হলে বেশি ঘেঁটে যাবে। আর লাগছে বিউলির ডালের বড়ি। আর যেসব মশলাগুলো লাগছে সেগুলো হচ্ছে বাটা হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। আপনারা এই মশলাগুলো বাটাও ব্যবহার করতে পারেন। আর নুন চিনি লাগবে, আর ফোড়নের জন্য যেটা লাগবে সেটা পরে দেখাচ্ছি। প্রথমে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে নিলাম, আর তাতে দিচ্ছি বেকিং সোডা। আমি এটা লোকাল মার্কেট থেকে কিনেছি, তাই প্যাকেটে, আপনারা কন্টেনারও পেতে পারেন। হাফ চামচ মতন বেকিং সোডা ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু অফ করা আছে। এরপরে শাকগুলোকে ভালো করে ধুয়ে ওই বেকিং সোডা আর নুন গরম জলের মধ্যে পাঁচ মিনিট শাকটাকে ভিজিয়ে রাখবো। তাহলে শাকের মধ্যে যে পোকা মাকড় বা যেসব ফাঙ্গাস থাকে সেগুলো একদম নষ্ট হয়ে যাবে। তাহলে শাক রান্না করে খেলে কোনো পেটের সমস্যা হবে না। এরপরেই শাকগুলো একটা ছাঁকনির মধ্যে তুলে ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেব, তাহলে শাকের রংটা লাল থাকবে। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। প্রথমে আমি বিউলির ডালের বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু হাই রাখতে হবে, তা না হলে বড়ি প্রচুর পরিমাণে তেল টেনে নেবে। সেই জন্য গ্যাসের ফ্লেমকে হাই করে আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে আলাদা পাত্রে তুলে রেখে দেবো।
এরপরে কড়াইতে আরও একটু তেল দিয়ে প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনটাও আমি ভালো করে ভেজে আলাদা পাত্রে তুলে রাখবো। শাক chhochori বা শাকের ঘন্ট রান্না করতে গেলে বেগুনগুলো যদি প্রথম থেকেই কড়াইতে থাকে তাহলে বেগুনগুলো ঘেঁটে একদম নষ্ট হয়ে যায়, তরকারির মধ্যে বেগুন আছে কিনা সেটাই বোঝা যায় না। সেই জন্য বেগুনগুলো ভেজেও আমি আলাদা করে তুলে রাখলাম। এরপরে কড়াইটায় আর একটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি একটুখানি পাঁচ ফোড়ন। যখন এগুলো একটু চড়বড় করে উঠবে প্রথমেই আমি দিয়ে দেবো আলুটা। আলুটা আগে একটু ভাজা ভাজা করে নেবো। আজকের এই লাল শাকের ঘন্ট বা লাল নটে শাকের ঘন্ট পুরোপুরি নিরামিষ। যারা নিরামিষ খান তাদের কাছে বলবো এই রান্নাটা কিন্তু খুব ভালো। আলু যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব, খুব লাল লাল করে ভাজতে হবে না, একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি শাকগুলো দিয়ে দেবো। সবজিগুলো আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, এর ওপরে দিয়ে দিচ্ছি লাল শাকগুলো। লাল শাক দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, শাকটা একটু ভাজা ভাজা করতে হবে যাতে সবজির সঙ্গে শাকটা পুরো মিশে যায়। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এরপর যেসব মশলাগুলো লাগবে সেগুলো আস্তে আস্তে আমি দিতে থাকবো। এই নোটে শাক বলুন বা যে কোনো শাক বলুন, ভাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাজা খেলে কোনো সবজি তার সঙ্গে শরীরে যায় না। সেই জন্য একটু সবজি দিয়ে রান্না করলে আমার মনে হয় রান্নাটা ভালো হয়। প্রথমে সামান্য নুন দিয়েছি, শাকে কিন্তু সবসময় নুনটা কম পরিমাণে দিতে হয়। যেহেতু শাক রান্না করার সময় অনেকটা দেখতে লাগলেও রান্না করার পরে কিন্তু কমে একটুখানি হয়ে যায়। এরপরে আমি যে সকল মশলাগুলো রেখেছিলাম সেগুলো একটা বাটিতে ভালো করে জলের সাথে গুলে সেইটা দিলাম। আর অল্প একটু জল দিচ্ছি সবজি সেদ্ধ করার জন্য। আর দিলাম এক চামচ মতন চিনি। যেহেতু এটা লাল নটে শাকের ঘন্ট সেজন্য একটু মিষ্টি মিষ্টি রান্নাটা হয়, সেই জন্য একটু চিনি দিলাম। আপনারা যদি চিনি খেতে পছন্দ না করেন না দিতে পারেন। একটু ঢাকা চাপা দিয়ে রান্না করব, কিন্তু শাক সবসময় ঢাকা চাপা দিয়ে রান্না করা যায় না, যেহেতু রংটা নষ্ট হয়ে যায়। কিন্তু এখানে যেহেতু সবজিগুলো আছে সেই জন্য একটু ঢাকা দিয়ে রান্না করতেই হলো। আমার কিন্তু কুমড়ো আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে। যখন সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তারপরে ভাজা বেগুনটা লাল শাকের ঘন্টর মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে আর কিছুই নয়, জলটা একটু শুকিয়ে নিয়ে শাকটা মাখা মাখা রান্না করতে হবে। এইভাবে লাল শাকের ঘন্ট একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু হামালে করে ভেঙে নিতে হবে। খুব মিহি করে নয়, একটু দানা দানা থাকবে, এইভাবে একটু ভেঙে নিতে হবে।
আপনারা হয়তো অনেকেই বিউলি ডালের বড়ি দিয়ে শাক chhochori খেয়ে দেখেছেন, কিন্তু এইভাবে শাক chhochori রান্না হওয়ার পর বড়ি ভেজে গুঁড়ো করে ওপরে ছড়িয়ে দিয়ে দেখুন এই লাল শাক বা লাল নটে শাকের ঘন্ট খেতে কীরকম লাগে। আজকের এই লাল নটে শাকের ঘন্ট একেবারে ঘটি বাড়ির রান্না, পুরোনো দিনের রান্না। এইভাবে একবার লাল নটে শাকের ঘন্ট বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে খেতে। আজকের রান্নাটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে। আমি শাকটা রান্না করার পর ডিশের মধ্যে সার্ভ করে দিয়েছি। এইভাবে ডিশের মধ্যে শাকটা রান্না করে দেওয়ার পর বিউলির ডালের ভেজে রাখা বড়িটা গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এইভাবেই রান্নাটা সার্ভ করতে হয়। আর এটা যখন ভাতের সঙ্গে মেখে খাওয়া হয় তখন বড়ির টুকরোগুলো কুড়মুড় করে মুখে লাগবে আর শাকের স্বাদ পাওয়া যাবে। রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি ঘোষবাড়ির পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।